আমার মেয়ে স্কুল থেকে এসে স্কুল ব্যাগ রেখে লাফাতে লাফাতে, মা মা জানো আজকে স্কুলে কি হয়েছে? দারুণ একটা ব্যাপার ঘটেছে। আমি বললাম, কি হয়েছে রে মা? হাত মুখ ধুয়ে আয়, তারপর শুনি। আমার মেয়ে বলল, আরে শোনোই না, হাত ধোয়ার আগেই বলতে ইচ্ছে করছে। আজকে টিফিনের সময় আমি যখন বারান্দায় বসে তোমার দেওয়া পরোটার আলুর দম খাচ্ছিলাম, তখন হঠাৎ দেখি একটা ছোট্ট চড়ুই পাখি আমার ঠিক সামনে এসে বসেছে। আমি বললাম, তাই নাকি? ও ভয় পায়নি? আমার মেয়ে বলল, একদম না, ও কিচিরমিচির করছিল, মনে হচ্ছিল ও খুব ক্ষুধার্ত। আমি তখন আমার পরোটা থেকে ছোট্ট একটা টুকরো ছিঁড়ে ওর সামনে দিলাম। জানো মা, ও একদম টপ করে সেটা মুখে তুলে নিল। তারপর ও আরও কাছে চলে এলো। আমি বললাম, তারপর তুই কী করলি? আমার মেয়ে বলল, আমি ওকে আরও কয়েকটা টুকরো দিলাম। ও খেতে খেতে আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন ও আমাকে thank you বলেছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানো? খাওয়ার পর ও উড়ে গিয়ে পাশের কৃষ্ণচূড়া গাছে বসল এবং জোরে জোরে গান গাইতে শুরু করলো। আমার মনে হয় ও ওর বন্ধুদের বলেছিল যে আজকেও একটা নতুন বন্ধু খুঁজে পেয়েছে। আমি বললাম, বাহ, তুই তো দারুণ কাজ করেছিস। প্রাণীদের সাহায্য করলে মন খুব ভালো থাকে, তাই না? আমার মেয়ে বলল, হ্যাঁ মা, কালকে কি আমি ওর জন্য একটু চাল বা বাড়তি রুটি নিয়ে যেতে পারি? আমার খুব ভালো লাগবে যদিও প্রতিদিন আমার সাথে টিফিন খাই। ছোট বাচ্চাদের প্রতিদিনের জীবনের সাথে মিল আছে গল্পটি। পশু পাখির প্রতি ভালোবাসা ও সহমর্মিতার শিক্ষা দেয় এই গল্পটি। এইরকম অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।